আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ক্যাটালগ dress কালেকশন। খুবই সুন্দর এই ড্রেসগুলো, এগুলো যেই কোনো পার্টিতে যেই কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন দেখেন কি সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্রত্যেকটা ড্রেসে। আর প্রাইসটা নিয়ে ভাবছেন যে এত গর্জিয়াস dress প্রাইস নিশ্চয় অনেক বেশি হবে, না, প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর, কি বলবো, অসাধারণ। এখানে কিছু ফোর পিস কালেকশন আছে, কিছু গাউন কালেকশন, এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু কোটি স্টাইলের ফোর পিস কালেকশন। তো যে এখানে কিছু আছে কোটি অ্যাডজাস্ট করা, কিছু আছে কোটিটাকে আলাদা করে আপনারা পরতে পারবেন। চাইলে আপনারা অন্য ড্রেসের সাথে ওই কোটিটা পরতে পারবেন। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন কি নিখুঁতভাবে করা আছে। ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অনেক দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন প্লিজ প্লিজ। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, হয়তো আপনার কোনো কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়েও যেতে পারেন আমার চ্যানেলে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।